প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মালিগাঁও শিকদার বাড়ি জামে মসজিদের উদ্যোগে ও সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিকী আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল। আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল, স্থান মসজিদ সংলগ্ন। তারিখ 13 ডিসেম্বর 2024 ইং রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে। প্রধান মেহমান মাওলানা মুফতি বজলুর রহমান আশরাফি, অধ্যক্ষ জলিল জব্বার দারুস সুন্নাত আলিম HSC madrasa, Rampal, Munshiganj সদর, মুন্সিগঞ্জ। প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান মাদারীপুরি, হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান মাদারীপুরি, মুফাসসিরে কুরআন, মাদারীপুর। বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম, খতিব, আটপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, বজ্রযোগিনী, মুন্সিগঞ্জ। হাফেজ মাওলানা মুফতি আব্দুল হান্নান, ইমাম ও খতিব, মালিগাঁও মুন্সিবাড়ি জামে মসজিদ, মুন্সিগঞ্জ। হাফেজ মাওলানা মুফতি আনিসুর রহমান চাঁদপুরি, ইমাম ও খতিব, মালিগাঁও কাজীবাড়ি বাইতুল আমান জামে মসজিদ। বিশেষ আকর্ষণ নাতে রসুল পরিবেশন করবেন মোহাম্মদ জুবাইর বখতিয়ার, সঙ্গীত পরিচালক, দাবনল শিল্পী গোষ্ঠী, ঢাকা। মোহাম্মদ জালাল উদ্দিন রুমি, সঙ্গীত পরিচালক, মুন্সিগঞ্জ ইসলামী সাংস্কৃতিক পরিষদ। সভাপতিত্ব করবেন এম এ কুদ্দুস শিকদার, সভাপতি, অত্র মসজিদ। সহ সভাপতিত্ব করবেন মোহাম্মদ মোফাজ্জল হোসেন শিকদার, সেক্রেটারি, অত্র মসজিদ। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম, পৃষ্ঠপোষকতায় মুফতি শাহাদাত হোসাইন বিক্রমপুরী হুজুর, সম্মানিত খতিব, অত্র মসজিদ, প্রতিষ্ঠাতা ও পরিচালক আটপাড়া উম্মে হাবিবা মহিলা madrasa ও সেক্রেটারি, সোনারং স্থানীয় পরিষদ। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, আয়োজনে মসজিদ কমিটি, সৌজন্যে মালিগাঁও শিকদার বাড়ি যুব সমাজ। উক্ত মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন, যোগ দিন সফল করুন। 13 তারিখের মাহফিলে যোগ দিন সফল করুন, শুক্রবারের মাহফিলে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।